শ্রীমন্ত চক্রবর্তী, কল্যাণী পৌরসভার ২১ নম্বর ওয়ার্ডের পৌর সদস্য এবং কল্যাণী শহর তৃণমূল কংগ্রেসের একজন সাধারণ কর্মী।
26 যেখানে পাখির চোখ করে ভোট করা হবে, সেখানে দেখা যাচ্ছে বিরোধী দলনেতা থেকে আরম্ভ করে বিরোধীরা যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী।
দেখুন, এটা তো অস্বীকার করার কোনো বিষয় নেই। মানুষের কাছে যত দিন যাচ্ছে সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে বিজেপি এবং বাঙালি এটা কিন্তু একসঙ্গে হয় না, এটা দুটো সত্তা সম্পূর্ণ। যেরকম কোনো কয়েনে আমরা হেড টেল করলে যে হয় হেড পড়বে নয় টেল পড়বে, সেরকম হয় বিজেপি মনোভাবাপন্ন হতে পারে বা বিজেপির যে বিষয়গুলো রয়েছে সেগুলোতে আপনি সহমত হবেন, নয় আপনি বাঙালি হবেন বা বাঙালির যে মানসিকতা বা বাঙালির যে সংস্কৃতি সেগুলোর মনোভাবাপন্ন হবেন। দুটো একসঙ্গে কিন্তু হতে পারে না। এটা যত দিন যাচ্ছে বিজেপির শুধু বিরোধী দলনেতা না, বিজেপির সমস্ত স্তরে কেন্দ্রীয় নেতৃত্ব বা তাদের হাবভাব বা তাদের যে সমস্ত কথাবার্তাগুলো তারা বলছেন তাতে এটা দিনের আলোর মতো স্পষ্ট হয়ে যাচ্ছে।
আর 26-এ নির্বাচনে কোনো প্রভাব পড়তে পারে বলে মনে করছেন?
দেখুন, বিজেপি তো এটা তো নতুন কিছু নয়। আমরা বিজেপি দেখেছি ক্ষমতা দখলের জন্য তারা বিভিন্ন সময় বিভিন্ন কেন্দ্রীয় এজেন্সিকে তারা কাজে লাগিয়েছেন। অতি সম্প্রতি আমরা দেখতে পেরেছি যে ইলেকশন কমিশনের মতো একটা সংস্থাকেও বিজেপি তাদের তোতাপাখি করার চেষ্টা চালাচ্ছেন। এমনকি দেশের যে সর্বোচ্চ মহামান্য আদালত, সেই আদালত এবং ভারতবর্ষের বিচার ব্যবস্থাকেও বিজেপি তাদের রাজনৈতিক অভিসন্ধি চরিতার্থ করার জন্য কাজে লাগাচ্ছেন। সুতরাং এগুলো নতুন কিছু নয়, কিন্তু শেষ কথা মানুষ বলবে, শেষ কথা বাংলার মানুষ বলবে। এর জন্য আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে পশ্চিমবঙ্গের মানুষের উপর ভরসা রাখি।
নিয়ে যেভাবে নাড়াচাড়া দিচ্ছে, মানুষ ভয় বিধ্বস্ত করে তাদের পাশে গিয়ে তাদের বোঝাচ্ছেন এই স্যার এনআরসি।
দেখুন, এটাও বিজেপির একটা পদ্ধতিগত তাদের চেষ্টা বলতে পারে যে মানুষকে আতঙ্কিত করে তাদের ভোটের ফসল তোলার তারা চেষ্টা করছেন। এটা এর আগেও এনআরসি, সিএ বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য আমরা দেখেছি। তো এসআইআর নিয়েও মানুষের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা রয়েছে। আমরা বিহারে যেরকম দেখতে পেয়েছি প্রচুর মানুষের নাম একধারে যেরকম বাদ গেছে, সেরকম বাড়ির পোষ্য প্রাণী তাদের নাম এসআইআরে এসছে। এরকম বিভিন্ন বিষয় আমরা দেখতে পাচ্ছি। তৃণমূল কংগ্রেস কর্মীরা বছরে 365 দিন মানুষের পাশে আছেন। পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূল কংগ্রেসকে ভরসা করে, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভরসা করেন। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় যখন আশ্বস্ত করেছেন যে একজনও ন্যায্য ভোটারের নাম পশ্চিমবঙ্গের কোথাও কোনো বুথ থেকে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া যাবে না। তৃণমূল কংগ্রেস কর্মীরা তাদের পাশে থাকবেন এবং তৃণমূল কংগ্রেস কর্মীরা এই যে বিজেপির যে অপচেষ্টা, ইলেকশন কমিশনকে কাজে লাগিয়ে মানুষকে বিভ্রান্ত করে ভোটের ফায়দা লোটার যে চেষ্টা, সেটা পশ্চিমবঙ্গের সচেতন ভোটাররা প্রতিহত করবে। মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা তার একটা ইন্টারভিউ দেখছিলাম, দিল্লির যে সমস্ত দুর্গাপুজো কমিটিগুলো আছে তাদের সঙ্গে তিনি বলছিলেন। তো দেখুন, এতে আর কি বলবো, মানুষ মা দুর্গার পায়ের কাছে দুর্গাপুজোর ওই কদিনের জন্য মা দুর্গার পায়ের কাছে কিন্তু অসুরকে দেখে অভ্যস্ত। সুতরাং এ বিষয়ে আর কিছু বলা সাজে না, মানুষ এর জবাব দেবে।
সর্বভারতীয় সাধারণ সম্পাদক মা দুর্গা বলতে শোনা গেল, তাহলে কি
দেখুন, ভোট এলে বিজেপি সর্বভারতীয় নেতা নেত্রী যারা আছেন তারা পশ্চিমবঙ্গে যাতায়াত মৌসুমি পাখিদের মতো তাদের যাতায়াত বাড়ে, এটা আমরা দেখেছি। এর আগে আমরা দেখেছি যে সারা বছর বা বিজেপির ঘোষিত নীতি যেটা থাকে, যে ধরুন তথাকথিত যে আদিবাসী সম্প্রদায় বা তথাকথিত তপশিলি সম্প্রদায়, তাদেরকে দূরে সরিয়ে রাখার যে মানে ব্রাহ্মণ্যবাদের যে চূড়ান্ত নিদর্শন বিজেপির মধ্যে দেখি, কিন্তু ভোট এলে আমরা দেখি সেই ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখা যায় কোনো আদিবাসী বাড়িতে এসে পশ্চিমবঙ্গে পাত পেরে বসে খেতে। পুরোটাই ভোটের প্রচার, বাঙালি সাজার চেষ্টা। সারা বছর ধরে আমরা দেখতে পাই বাঙালি সংস্কৃতি, বাঙালি কৃষ্টির যে সমস্ত বিষয়গুলো আছে সেগুলোকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করার আমরা দেখেছি। দেশে বিভিন্ন রাজ্যে রবীন্দ্রনাথকে সিলেবাস থেকে সরিয়ে দেওয়া হয়, কিন্তু সেই রবীন্দ্রনাথের ছবি নিয়েই ভোটের সময় এই বিজেপির নেতা নেত্রীরা বাঙালি সাজার চেষ্টা করে। সুতরাং এগুলো নতুন কিছু নয়, এটা ভোটের একটা সাজ বলতে পারেন যে বাঙালি সাজার জন্য বিজেপি এগুলো করছে, কিন্তু আপাদমস্তক বিজেপি একটি বাংলা ও বাঙালি বিরোধী দল।
কোনো সিঁদুরে মেঘ দেখছে?
কিছু নয়, এর আগে আমরা 21-এ দেখেছি, আমরা মানে পশ্চিমবঙ্গে ভোট এলে চার্টার্ড ফ্লাইটের সংখ্যা পশ্চিমবঙ্গে বাড়ে, পশ্চিমবঙ্গে ঘন ঘন তারা আসেন, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ জানেন যে এদের দ্বারা বাংলা বা বাংলার মানুষের কোনো উন্নতি হবে না। বাংলার মানুষকে ছাতার মতো যেভাবে নিরাপত্তা দিয়ে চলেছেন, যেভাবে আগলে রেখেছেন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার উপর পশ্চিমবঙ্গের মানুষ ভরসা করেন, ভরসা করবেন, এই আশা এবং ভরসা।
বাংলা ভাষা, বাংলা ভাষা। দাঁড়িয়ে।
দেখুন, এটা তো খুব সুচিন্তিতভাবে বাংলাকে অপমান করার জন্য, বাংলার মানুষকে অপমান করার জন্য, বাঙালিকে অপমান করার জন্য এটা বিজেপির একটা ঘোষিত নীতি। আমি তো প্রথমেই বললাম যে কোনোভাবেই যে আপনি হয় বিজেপি হবেন বা বাঙালি হবেন, দুটো একসঙ্গে হওয়া বাস্তবে সম্ভব নয়। এটা বাংলাকে অপমান করা হচ্ছে, বাংলার সংস্কৃতিকে অপমান করা হচ্ছে এবং এটা অত্যন্ত মানে প্ল্যান্ড ওয়েতে বাংলা যেহেতু প্রতিবাদের মুখ সারা ভারতবর্ষে, এটা তো সেই ব্রিটিশ শাসনকে আমাদের মনে করিয়ে দেয়। যেভাবে 1911 সালে যে বাংলাকে ভাগ করার জন্য বা বাংলার প্রতিবাদকে থামানোর জন্য 1905 সালে বঙ্গভঙ্গ বা তার পরবর্তী ক্ষেত্রে বাংলার কলকাতা থেকে রাজধানী পর্যন্ত স্থানান্তরিত করা হয়েছিল দিল্লিতে। ব্রিটিশরাও এটা বুঝতে পেরেছিল যে বাংলার প্রতিবাদকে থামানো যাবে না, বাংলার মানুষকে দমানো যাবে না, সেই জন্য তারা এরকম ঘৃণ্য নীতি নিত। তো তারই প্রতিফলন আমরা এখন বর্তমান এই বিজেপি শাসকদের মধ্যে দেখতে পাচ্ছি যে তারাও বিভিন্নভাবে যে বাংলাকে অপমান করো, বাংলাকে হেয় করো, বাংলার মানুষের মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করো, তাহলে যদি তাদের কপালে শিখে ছেড়ে তারা যদি পশ্চিমবঙ্গে বিধানসভা ভোটে জয়লাভ করতে পারে।